শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আট ডিসেম্বর বাইশ অগ্রহায়ণ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমে গোমাংসে নিষেধাজ্ঞায় প্রতিবাদ মেঘালয় বিজেপিতে। আসামে গোমাংস বন্ধের বিরোধিতা করলেন বিজেপির বিধায়ক, কেন্দ্র সরকারকে চিঠি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুখ্যমন্ত্রী পাকা পথ প্রকল্প থেকে দক্ষিণ করিমগঞ্জের রাস্তা নির্মাণের জন্য মোট ছেচল্লিশ কোটি টাকা বরাদ্দ। আগামী ফেব্রুয়ারির মধ্যে সম জেলার আনুষ্ঠানিক মর্যাদা পাবে নিলামবাজার, সুখবর দিলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নতুন বছরে আত্মসহায়ক মহিলাদের অ্যাকাউন্টে আসছে টাকা। লাখপতি মহিলার ভেরিফিকেশনের জন্য গ্রামে গ্রামে মহিলাদের ভিড়, গ্রামে গ্রামে চলছে ভেরিফিকেশন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে আবার প্রাণনাশের হুমকি, মুম্বাই পুলিশের হোয়াটসঅ্যাপে হুমকি বার্তা। কমছে ক্যান্সারে ব্যবহৃত জরুরি ঔষধের দাম, বড় ঘোষণা কেন্দ্রের। আগামীকাল থেকে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ বিধানসভা পর্যায়ের খেল মহারণ দুই শুরু। চার দিনের মধ্যে ভারতের কলকাতা দখল করে নেব, হুঁশিয়ারি বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীদের। এবং শেষ খবরটি, আগামীকাল দিনের বারো বাজার পূর্বে বিতরণ করা হবে নতুন মন্ত্রীদের দফতর। আগের বহু মন্ত্রীর পরিবর্তন করা হবে দফতর। বরাক উপত্যকার নতুন দুই মন্ত্রীকে কি কি দফতর দেওয়া হয় তাকিয়ে রয়েছেন বরাকের মানুষ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আসামে গোমাংস নিষিদ্ধকরণের বিরোধিতা করলেন বিজেপির বিধায়ক, কেন্দ্র সরকারকে চিঠি। আসাম সরকারের তীব্র নিন্দা জানিয়ে কেন্দ্র সরকারকে চিঠি বিধায়কের। আসামের মুখ্যমন্ত্রী সংবিধানের অবমাননা করেছেন বলে অভিযোগ উত্থাপন করেন বিধায়ক সানবর সুলাই। মানুষ কি খাবে না খাবে তা নিজের পছন্দের উপর নির্ভরশীল। আমি জীবিত থাকা অবস্থায় মেঘালয়ে কেউ বন্ধ করে দেখাতে পারবে কি? তিনি আরও বলেন, আমি বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছি, সেখানে আর কোথাও এই প্রতিবন্ধকতা দেখিনি। অসমে হোটেল, রেস্তোরাঁ প্রকাশ্য স্থানে গোমাংস খাওয়া নিষিদ্ধ করতে অসম সরকার যে সিদ্ধান্ত নিয়েছে খাস বিজেপির তরফেই বিভিন্ন রাজ্যে তার নিন্দা হচ্ছে। এবার মেঘালয় বিজেপির বিধায়ক তথা বরিষ্ঠ নেতা সানবর সুলাই বললেন, ভারতীয় সংবিধান যেখানে গোমাংস ভক্ষণ নিষিদ্ধ করেনি, সেখানে সরকার এইভাবে নিষেধাজ্ঞা চাপাতে পারে না। তার মতে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে মানুষ সাপ, ব্যাঙ, ইঁদুর, পোকা সব খেয়ে থাকে। খাওয়া নিজস্ব পছন্দের বিষয়, তা নিয়ে সরকারের হস্তক্ষেপ বাঞ্ছনীয় নয়। সুলাই জানিয়েছেন, বিষয়টি নিয়ে তার আপত্তি তিনি কেন্দ্রীয় নেতৃত্বকে জানাবেন। তিনি যতদিন বেঁচে থাকবেন মেঘালয়ে খাবারের উপরে নিষেধাজ্ঞা চাপাতে দেবেন না। নিলামবাজারে আটটি রাস্তার কাজের শিলান্যাস করলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। দক্ষিণ করিমগঞ্জের আটটি রাস্তা সংস্কারের কাজের শিলান্যাস করলেন প্রাক্তন মন্ত্রী বিধায়ক সিদ্দিক আহমেদ। দক্ষিণের প্রায় ত্রিশটিরও অধিক রাস্তার বরাদ্দ এনে সমষ্টির উন্নয়নে রীতিমতো চমক দিয়েছেন সিদ্দিক আহমেদ। জানা গেছে, আগামী ফেব্রুয়ারির মধ্যে সমজেলার আনুষ্ঠানিক মর্যাদা পাবে নিলামবাজার। এই সুখবর দিলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। সেই সঙ্গে নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লক শীঘ্রই চালু হবে বলে জানালেন বিধায়ক সিদ্দিক আহমেদ। সমজেলা কার্যকর হওয়ার পর দক্ষিণ করিমগঞ্জবাসীকে জেলা সদরে যেতে হবে না, সমস্ত কাজকর্ম চলবে নিলামবাজারে, বললেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সিদ্দিক আহমেদ। এদিকে মুখ্যমন্ত্রী পাকা পথ প্রকল্প নিয়ে দক্ষিণ করিমগঞ্জে রাস্তা নির্মাণের জন্য মোট ছেচল্লিশ কোটি টাকার বরাদ্দ এনেছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। নতুন বছরে আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের অ্যাকাউন্টে আসছে টাকা। লাখপতি মহিলা প্রকল্পের ভেরিফিকেশনের জন্য গ্রামে গ্রামে মহিলাদের ভিড়। গ্রামে গ্রামে শুরু হয়েছে ভেরিফিকেশন। রাজ্যের মহিলাদের জন্য ভালো খবর। নতুন বছরে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে গ্রামে গ্রামে আরম্ভ হয়েছে ভেরিফিকেশনের কাজ। লাখপতি হওয়ার জন্য মহিলাদের ভিড় গ্রামে গ্রামে। জানা গেছে, গ্রামে গ্রামে ভেরিফিকেশনের কাজ শেষ হলেই সরকার প্রদান করবে টাকা। নতুন বছরেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ইতিমধ্যেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ফের প্রাণনাশের হুমকি দেওয়া হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে। এরকম একটি হুমকি বার্তা এসেছে মুম্বাই পুলিশের হোয়াটসঅ্যাপে। যে নম্বর থেকে মেসেজটি এসেছে তা রাজস্থানের আজমেরের বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই অভিযুক্তকে ধরতে মুম্বাই পুলিশের একটি দল রওনা দিয়েছে। জানা গেছে, শনিবার সকালে মুম্বাই ট্রাফিক পুলিশের হেল্পলাইন নম্বরের হোয়াটসঅ্যাপে বার্তাটি আসে।
সেখানে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর উল্লেখ রয়েছে। বার্তায় বোমা বিস্ফোরণ ঘটিয়ে মোদিকে খুনের ছকের কথা বলা হয়েছে। যদিও পুলিশ এই ব্যাপারে বেশি কিছু জানায়নি। এই হুমকির বার্তা পাওয়ার পরে মুম্বাইয়ের থানায় এফআইআর দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। তবে তদন্তকারীদের প্রাথমিক অনুমান, অভিযুক্তের মানসিক সমস্যা থাকতে পারে বা মত্ত অবস্থায় এই মেসেজ করে থাকতে পারে। নতুন মন্ত্রীদের শপথ গ্রহণের পর এবার দায়িত্ব দেওয়ার পালা। বরাক উপত্যকার দুই মন্ত্রীসহ চার মন্ত্রীকে আগামীকাল অর্থাৎ সোমবার দিনের বারোটার পূর্বে বিতরণ করা হবে দফতরসমূহ। আগের বহু মন্ত্রীরও পরিবর্তন করা হবে নিজ নিজ দফতর। আজ বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকার নতুন দুই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং কৌশিক রায়কে কি কি বিভাগের দায়িত্ব দেওয়া হয়, এদিকে তাকিয়ে রয়েছেন বরাকের মানুষ। চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, হুঁশিয়ারি বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীদের। বাংলাদেশে ভারত বিদ্বেষের বিষ চরমে, এবার কলকাতা দখলের ডাক। চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, ভারত তো দূরের কথা, আমেরিকারাও আমাদের সামনে টিকবে না। ঢাকায় ভারত বিরোধী মিছিল থেকে হাস্যকর দাবি বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীদের। মিছিলের ভিডিও পোস্ট কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্টের। ইউনূসের বাংলাদেশে ভারত বিদ্বেষের বিষ, এবার হুমকি ওপারের অবসরপ্রাপ্ত সেনা কর্তাদের। ভারত বিরোধিতায় সুর চড়াল বাংলাদেশ সেনার অবসরপ্রাপ্ত কর্তাদের একাংশ। হিন্দুদের উপর হামলার মধ্যেই ভারতের বিরোধিতায় ঢাকায় মিছিল। ঢাকায় প্রাক্তন সেনাকর্মীদের মিছিলে ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান। কমছে ক্যান্সারের ব্যবহৃত জরুরি ঔষধের দাম, বড় ঘোষণা কেন্দ্রের। ক্যান্সারের আক্রান্ত রোগী এবং তার পরিবারের জন্য একটু হলেও স্বস্তির বার্তা দিল কেন্দ্র সরকার। কমছে মারণ রোগের ঔষধের দাম। কেন্দ্র সরকারের নির্দেশ মতো ট্রাস্টুজুমাব, ডেরুক্সটেকান, ওসিমের্টিনিব, ডুরভালুমাবের মতো অ্যান্টি ক্যান্সার ড্রাগের দাম কমছে। ফলে অনেকটাই সুরাহা হবে রোগীদের। জানা গেছে, ডেরুক্সটেকান ঔষধ মূলত স্তন ক্যান্সারের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। ক্যান্সার আক্রান্ত রোগীকে বাঁচাতে মানুষকে প্রায় বিপুল পরিমাণ টাকা ব্যয় করতে হয়, যা সাধারণ মানুষের পক্ষে ব্যয়সাধ্য। আক্রান্তের পরিবারগুলিকে প্রায় সর্বস্বান্ত হতে হয়। এবার সেই পরিস্থিতিতে হস্তক্ষেপ করল কেন্দ্র সরকার। কেন্দ্র জানিয়েছে, ক্যান্সারের ঔষধের উপর জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে।
এর পাশাপাশি বেসিক কাস্টম ডিউটিও তুলে নেওয়ার নির্দেশ দিয়েছিল সরকার। এর ফলেই দাম কমছে অ্যান্টি ক্যান্সার ঔষধের। এবার শেষ খবরটি, আগামীকাল থেকে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ বিধানসভা পর্যায়ের খেল মহারণ দুই শুরু। শ্রীভূমি জেলায় খেল মহারণ দুই বিধানসভা পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতা নয় থেকে ষোলো ডিসেম্বর জেলার প্রতিটি বিধানসভা এলাকায় অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের চাঁদখিরা খেলার মাঠে দশ ডিসেম্বর সকাল আটটা থেকে অ্যাথলেটিক্স, ভলিবল ও কাবাডি অনুষ্ঠিত হবে। তাছাড়া এগারো, বারো এবং তেরো ডিসেম্বর মুন্ডমালা খেলার মাঠে সকাল আটটা থেকে প্রতিদিন ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। পাশাপাশি এগারো ডিসেম্বর সকাল দশটা থেকে স্বামী বিবেকানন্দ কনফারেন্স হলে দাবা খেলা অনুষ্ঠিত হবে। পাশাপাশি তেরো ডিসেম্বর সকাল সাতটা ত্রিশটে সাইকেলিং শুরু হবে এবং এপিডিসিএল এর গেটের সম্মুখ থেকে সমাপ্তি হবে মুন্ডমালা খেলার মাঠে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।